নমস্কার। এখন কবিতা পড়ব পোস্টমডার্ন বাংলা কবিতা, প্রভাত চৌধুরী সম্পাদিত কবিতা পাক্ষিকের উদ্যোগে সংকলিত বইটি থেকে পোস্টমডার্ন বাংলা কবিতা। কালকে দ্বিতীয় পর্বে ক বর্ণের দিয়ে যাদের নাম সেই সমস্ত কবিদের কবিতা পড়েছিলাম। আজকে গ থেকে শুরু। গয়ে কবির নাম হচ্ছে গদাধর দাস। গদাধর দাসের অনতি দূর এই কবিতাটি পড়ব। বসত বাড়ির বিষয়ে ভাঙা অনুযোগে কিছু মুক্তি খুঁজি, কিছু স্বগতোক্তি সাজিয়ে রাখি আগামী রন্ধন শিল্পের পিছনের বস্তিতে। ফলিত বিদ্যার জন্য তোমাকে তুলে রাখলাম দশ বছর পরের এক শীতের ঝুল বারান্দায়। তুমি হয়তো ততক্ষণে অপেক্ষা করে থাকবে কবিতার অর্ধমাসিক মিলন সন্ধ্যায় অভিনতুন পরাগ মিলনের। অবশ্য তার মানে এই নয় যে তখনকার কবিতা শ্রমিকগণ কিছু অবান্তর আপেক্ষিকতায় মগ্ন হয়ে থাকবে আর জীবনের অন্য পটে নিজস্ব ঘুড়িটি উড়িয়ে দেবে নতুন এক কৌশলে, এবং তাও এক অভিশপ্ত বাগানবাড়ির আনন্দের অনিয়ম মূল্যে। তোমরা সকলে আশ্চর্য হয়ে দেখবে নাচঘরের পুরনো কার্পেটে সমাগত নতুন প্রেরণাগুলি ততক্ষণে খুঁজে পেয়ে যাবে কিছু মুক্তির সুগন্ধি আভাস। আর আবহমান জলবিবর তখন হয়তো বোঝাবার চেষ্টা করবে বুকের ব্যথা এখানে ওখানে বাজি রাখছে কত। গদাধর দাসের অনতিদূর নামের এই পোস্টমডার্ন কবিতাটি পড়লাম। এরপর গুরুদাস বন্দ্যোপাধ্যায়ের তিনশো পঁয়ষট্টি সম্পর্কিত প্রস্তাব। তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর সম্পর্কিত হিসাবটাকে পুনর্বিবেচনার জন্য প্রস্তাব দিচ্ছি। প্রস্তাব দিচ্ছি এই সময়টাকে কোনোভাবে কমানো যায় কিনা ভেবে দেখার জন্য। কারণ কোনোদিন ব্যাঙ, কোনোদিন ইঁদুর, কোনোদিন বিড়াল, মাকড়সা, কেন্ন, কৃমি, বাইসন, ভেড়া, এইসব হতে হতে প্রাণী জগতের সবকটা জন্ম শেষ করেও তিনশো পঁয়ষট্টি শব্দটা দেখা যায় ফুরোয় না।
শেষের সেই দিনগুলোতে শুধুমাত্র বছর পূর্তির জন্য যখন আবার আমাদের মানুষ হতে হচ্ছে, তখনই চারপাশে অজস্র কঙ্কাল আর ফসিলের গাদাগাদি। মেরুদণ্ডের স্প্রিংগুলো খেলতে গিয়ে চরচর করে উঠছে অনভ্যাসে। কাজেই এরকম একটা প্রস্তাব দেওয়াই দেওয়াই যেতে পারে যে কাজেই এরকম একটা প্রস্তাব দেওয়াই যেতে পারে যে এখানে এই যে ইনকমপ্লিট, এখানেই কবিতাটি শেষ। তিনশো পঁয়ষট্টি সম্পর্কিত প্রস্তাব, গুরুদাস বন্দ্যোপাধ্যায়। গুরুদাস বন্দ্যোপাধ্যায়ের প্রচুর কবিতা রয়েছে এখানে। তারপর আমরা আসব গোপাল আচার্য। গোপাল আচার্যের বর্গক্ষেত্র। এটা বিস্মিত হবার মতো কোনো বিষয় নয়। চারদিক থেকে চারটি হাত পরস্পরের হাত ধরার উদ্দেশ্যে এগিয়ে এলে মাঝে মাঝেই কিছু বর্গক্ষেত্র নির্মিত হয়। এই বর্গক্ষেত্র নিয়েই যত বিবাদ বিসম্বাদ আকাশে বাতাসে। রক্তবৃষ্টি ঝেপে এলেই আমরা সবসময় ধান দিতে পারি না মেপে, বিশেষত যেগুলি রক্তে বোনা। আকাশের কোনায় কোনায় অথচ রিমঝিম করা বৃষ্টি আসবেই। মান অভিমান ভরা সে বৃষ্টি দেশ দেশান্তরে উড়ে যাবে। উঠতে উঠতে সে বৃষ্টি দেখতে পাবে বর্গক্ষেত্রের পর বর্গক্ষেত্র মানব জমিন অকর্ষিতই পড়ে আছে। পরবর্তী পোস্ট মডার্ন কবি গোপাল দাস। প্রথম কবিতাটি বীক্ষণ। এক একদিন আমি নিজেই আমার নিজের দু চোখ অন্ধ করে দিই। সেদিন আমি বস্তুর চোখে প্রাণীকে দেখি, বৃষ্টির চোখে দেখি বৃক্ষকে, সমুদ্রের চোখে মাছের সংসার দেখি। এক একদিন আমি বস্তু ও প্রাণের অভেদ বুঝি। সুন্দর। পরের কবি গৌরশঙ্কর বন্দ্যোপাধ্যায়, কাচ।
কাচের বাসন ভাঙছে আর উড়োজাহাজের শব্দ যাচ্ছে দূরে। বাতাসের ওপার দিয়ে, মেঘের ওপার দিয়ে একই ঘরের মধ্যে শব্দ ভেঙে জানালা দিয়ে চলে যাচ্ছে দূরে। শব্দের সঙ্গে মন চলে যাচ্ছে, ভর ও ভাবনা তাকে জড়িয়ে সবাইকে আজ যোজন দূরে সরিয়ে দিচ্ছে। কাচের বাসন ভাঙছে, তবু কারো ওপর রাগ নেই। উড়োজাহাজে চলে যাচ্ছে দূরে, তবু মন খারাপ নেই। গৌরাঙ্গ মিত্রর প্রথম কবিতাটি একটা বিরাট জ্যামিতিক ছবি আছে, এটা কিভাবে পড়বো আমি জানি না, পড়ে উঠতে পারবো কি না, তাই আমি এটিকে পড়ছি না। আমি একটু পেছন দিকে যাই, দেখি পাঠযোগ্য কোনো সহজ কবিতা আছে কি না। বর্ষার ধারায় ঝরে পড়ে নেগেটিভ এন্ট্রপি। শোন শোন সদানন্দ, ব্লেডে বুক চিরে অনেক কেলো হলো, হৃৎপিণ্ড ছুঁয়ে দেখ, S A node, S V node, Purkinje Purkinje's fibre, আর তোর প্রিয় জ্যোৎস্নার মাপজোক করে অ্যাংস্ট্রম একক। শোন শোন সদানন্দ, ব্লেডে বুক চিরে অনেক কেলো হলো, হৃৎপিণ্ড ছুঁয়ে দেখ, S A node, S V node, Purkinje's fibre, আর তোর প্রিয় জ্যোৎস্নার মাপজোক করে অ্যাংস্ট্রম একক। জয়দীপ চক্রবর্তী, ক্যানিং রোডের কবিতা অনেকগুলো আছে, এক নম্বরটি এক নম্বরটি পড়ব। পরিযায়ী পাখি দেখলেই আমার মনে আসে শীতকাল, আর শীতকাল মনে পড়লেই ক্যানিংগামী পিচ রাস্তার পাশে সেই দুঃসহ অচেনা গাছটি, যার নিচে একটা দোকান ছিল সাইকেল সারানো, নাম যার নিরাময়। কি মুশকিল, নিরাময় শব্দটি লেখার সঙ্গে সঙ্গে আমার মনে পড়ে গেল নিরাময় কাকা, অর্থাৎ নিরাময় পুরকাইত, যে প্রতি রাত্রে একটা বিশাল নিম গাছের নিচে হাঁ করে চিত করে শুয়ে থাকতো আর আমাকে বলতো, দেখো দেখো ছোটবাবু, জ্যোৎস্নারা কেমন মুকির মুদ্দি মুকির মুদ্দি ঢুকে যাচ্ছে আমার। দেখো দেখো ছোটবাবু, জ্যোৎস্নারা কেমন মুকির মধ্যে ঢুকে যাচ্ছে আমার। তারপর থেকে নিরাময় কাকার মুখের দিকে তাকালেই আমি দেখতে পেতাম কিভাবে ভেঙে যাচ্ছে সৌরপথ আর আমাদের যাবতীয় ব্যক্তি মালিকানা।
জয়দীপের অনেক কবিতা আছে। জহর সেন মজুমদার, জহর সেন মজুমদার বেশ কয়েকজন খ্যাতিনামা বাঙালিকে নিয়ে কবিতা লিখেছেন। বাঙালি শুধু না, খ্যাতিনামা খ্যাতনামা মানুষকে নিয়ে কবিতা লিখেছেন। এখন আমি এদের কোন কবিতাটি পড়ব সেটাই ভাবছি। আমি কি উইলিয়াম কেরি পড়ব, নাকি উমেশচন্দ্র বটব্যাল পড়ব, নাকি অদ্বৈত আচার্য পড়ব? আমি ভাবছি প্রবোধচন্দ্র বাগচিটা পড়ি। ওই যে প্রবোধচন্দ্র বাগচি বসে আছেন, আমরা তার কৌতুক কটাক্ষ থেকে ধূসর সূর্যাস্তের পুঁথি পাই। তিল্লপাদ যে রাস্তা ধরে মায়া ক্রসিং খুঁজতে গেছে, যে রাস্তা ধরে সরহপদ ঝাউ পাখিদের সঙ্গীতে মিশে গেছে, আমরা সেই রাস্তার দুপাশে বসিয়েছি পাগলা গারদ। পৃথিবীর জীবন রসে ভরপুর পাগলা গারদ। এই পাগলা গারদে আমরাও গামছা পেতে বসি, আর গামছার নিচে মৃত দু একটি কেঁচো মাটি তুলবার পাট চক্রে মিলিয়ে যায়। আমাদের এই অদ্ভুত পাগলা গারদে পঞ্জিকা হাতে নতুন বৎসর প্রবেশ করে। আমাদের ফুটো নাভির ওপর ঘাস মাতার কান্না পড়ছে দেখে শ্রী প্রবোধচন্দ্র অবাক হয়ে গেল। আমরা প্রবোধচন্দ্রের বউকে পাগলাগারদের কেঁচো লিখিত গান শোনাব। জহর সেন মজুমদার। এরপর করব জুলফিকার এ খলিফা, এই কবির লেখা কবিতা। প্রথম কবিতাটি পড়ি প্রত্যুষে। ভোর বিষয়ক বারান্দায় যে মুখচোরা আবছা আয়না মেলা থাকে, তাতে খুব সহজেই ধরা পড়ে অন্তর্বাস পরিহিতা ও পোশাক পোষা বেড়াল সম্পর্কের ভালোবাসা গন্ধের স্মৃতিচিত্র। বিকাশ ভট্টাচার্যের আলমারি গন্ধ যেভাবে আঁকড়ে ধরে রাখে দুটি বাহু, ঠিক সেভাবেই বদলে দিতে পারে চোখের কোণে সযত্নে জমানো ভিক্টোরিয়া বিকেল। কাঁথার প্রহর কার্লন অভিমান বুকে জেলে দেয় জিরো সবুজ সিগন্যাল। লাইন পাতা সময়ে অবিন্যস্ত পাতা কান ফিসফ্লেটে ব্যাপৃত উদ্দেশ্য বিধেয়। আর একবার পড়ি প্রত্যুষে। ভোর বিষয়ক বারান্দায় যে মুখচারা মুখচোরা আবছা আয়না মেলা থাকে, তাতে খুব সহজেই ধরা পড়ে অন্তর্বাস পরিহিতা ও পোষা বেড়াল সম্পর্কে ভালোবাসার গন্ধের স্মৃতিচিত্র।
ভালোবাসা গন্ধের স্মৃতিচিত্র। বিকাশ ভট্টাচার্যের আলমারি গন্ধ যেভাবে আঁকড়ে রাখে দুটি বাহু, ঠিক সেভাবেই বদলে দিতে পারে চোখের কোণে সযত্নে জমানো ভিক্টোরিয়া বিকেল। কাঁথার প্রহর কার্লন অভিমান বুকে জেলে দেয় জিরো সবুজ সিগন্যাল। লাইন পাতা সময়ে অবিন্যস্ত পাতা কান ফিসপ্লেটে ব্যাপৃত উদ্দেশ্য বিধেয়। এই হলো জুলফিকার জুলফিকার এ খলিফার পোস্টমডার্ন কবিতা। প্রচুর কাজ হয়েছিল। আচ্ছা, তাহলে আমরা বর্কিজ পার করলাম, এবার আমরা ঠয়ে ঢুকলাম। ঠয়ে ঠাকুরদাস চট্টোপাধ্যায়, ঠাকুরদাস চট্টোপাধ্যায়ের কবিতা পড়ব আমার পৃথিবী। তোমাকে দেখলে সাদা বকটির প্রতি হিংসা হয়, তোমাকে দেখলে ছুমন্তর মন হাঁস হয়ে জলে ভাসতে থাকে, এক মুহূর্তের জন্য মেঘ হয়ে যায়। মানুষের হাঁ ছোট হলেও বিশাল সমস্ত বৃত্তটাই ভেতরে চলে যায়। আমি তোমাকে ভালোবাসতে পারি না, একটা মোহ আমাকে পেন্ডুলামে বসায়। এক পা দু পা বাড়তে বাড়তে সবটাই পায়ের তলায় এসে গেলে অকস্মাৎ ঘুম ভেঙে সত্যিকারের আমার ভেতরে ড্যাফ অ্যান্ড ড্যাম স্কুলের মূল প্রবেশপথ উন্মুক্ত হয়ে পড়ে। তারপর নীল ছাতার তলায় তুমি নাচতে থাকো, ময়ূরের পেখম তোমাকে জড়িয়ে থাকে। আমি আমার বউ মেয়েকে নিয়ে ছোট্ট বিছানা, ভাঙা কাঠের ছত্রি আর একটা ধূসর নাইলনের মশারি। ঠাকুরদাস চট্টোপাধ্যায়ের কবিতা পড়লাম। এরপর পড়ব তরুণ বন্দ্যোপাধ্যায়ের কবিতা। তরুণ বন্দ্যোপাধ্যায় তরুণ বন্দ্যোপাধ্যায় তরুণ বন্দ্যোপাধ্যায়কে পড়ব আনটেমড। প্রথমে কোনো একটা ঝাঁক দেখি, নিষ্পৃহ, তারপর ঠিক একটাকে বেছে আলাদা করে নেই। তার গলা, কাঁধ, বুক, বুকের গড়ন, কোমরের নেমে যাওয়া অথবা কনক চাপার পেটি সব দেখি। চাহিদা মতো মিলে যায় যদি তারা তারা তারা, পগার পার থেকে মগের মুলুক পর্যন্ত শুধু তারা। প্রথমে আলতো জীব, তার রক্ত, থুতু, অন্তর্বাস, নাকছাবির মতো থমকে থাকা সুখ সব চেটেপুটে প্রকাণ্ড রক্তাপ্লুত উদ্গার। বাঁচার তাড়নায় পুনর্বার ঝাঁক খুঁজতে যাওয়া, নাগরিক মগজে শুধু খেয়াল রাখার সতর্কতা। আচরণে লেপে দিতে হয় যত দূর সম্ভব বুনো রং, নিষ্ঠুর ডোরা।
এরপর তরুণ কুমার মুখোপাধ্যায়। তরুণ কুমার মুখোপাধ্যায়ের কোন কবিতা পড়ি? অপেক্ষা সংক্রান্ত। অনেকটা সময় অপেক্ষা করেছিলাম স্টেশনে, ঠিক যেমন দাঁড়াও আমার আখির আগে, ঠিক যেমন দাঁড়াও আমার আখির আগে। আগে শব্দটির জন্য গভীর রাত পর্যন্ত অপেক্ষা করতে হয়েছিল রবীন্দ্রনাথকে। পার্থক্য হলো রবীন্দ্রনাথ সফল। তোমায় দেখতে পেলাম যখন তুমি জ্যোৎস্না পেরিয়ে বাড়িতে ঢুকছ, ভেবেছিলাম একসঙ্গে ফেরার কথা। অনেকটা সময় অপেক্ষা করেছিলাম স্টেশনে, ঠিক যেমন দাঁড়াও আমার আখির আগে, দাঁড়াও আমার আখির আগে। আমার গলায় সুর নেই, কিছু মনে করবেন না। আগে শব্দটির জন্য গভীর রাত পর্যন্ত অপেক্ষা করতে হয়েছিল রবীন্দ্রনাথকে। পার্থক্য হলো রবীন্দ্রনাথ সফল। তোমায় দেখতে পেলাম যখন তুমি জ্যোৎস্না পেরিয়ে বাড়িতে ঢুকছ, ভেবেছিলাম একসঙ্গে ফেরার কথা। দাঁড়াও আমার আখির আগে, দাঁড়াও আমার আখির আগে। তারপর পড়ব তাপস রায়। তাপস রায় আত্মপক্ষ নিয়ে কি লিখছেন পড়ি। কবিতার নাম আত্মপক্ষ। লবণ বিষয়ে আমি বড় জোর লিখতে পারতাম আমার জিহ্বা। মেয়েটির প্রতিটি বিভঙ্গ থেকে তার ইচ্ছা কলা থেকে যতখানি সংগ্রহ জেনেছি, সত্যি কথা বলতে এই চাটুকার জীবের আরও কিছু নুন ঘন অভিজ্ঞতাও মাথায় বাজ ভেঙে পড়েনি, তাও পাহাড় থেকে নেমে এসে। বন্ধুবর ভোরের উঠোনটি দেখতে পাচ্ছি না, মাথায় অক্ষরেরা নৃশংস কাটাকুটি খেলেই মরেছে, তাদের মুখ মনে করতে পারছি না, মৃত্তিকার একাকী বয়স। অলিগলি পেরিয়ে এক শহর সংক্রামিত স্বেচ্ছাচারী মুখ ঝুঁকে উঠছে, কিভাবে ঘুঘুডাঙার কথা লিখব, তার মানুষ, তার স্বপ্নের কথা। তাহলে আপাতত আমরা এই এখান অব্দিই আজকের পোস্টমডার্ন কবিতা পড়ার এই ত ত বর্ণ পর্যন্তই আমরা শেষ করলাম। আগামীকাল বা আগামী ভিডিওতে দ ধরব। দয়ে দেবাশিস সাউ, দীপ সাউ প্রথমে আছেন, দ পড়ব পরে। আপাতত আমরা তয়ে শেষ করলাম।
অনেক কবির, এক এক কবির অনেক অনেক কবিতা আছে। সমস্ত কবিতা যদি পড়ি তাহলে কয়েক মাস লেগে যাবে এই বইটা শেষ করতে। আর প্রচুর রকমের এক এক কবি কত রকমভাবে পোস্ট মডার্ন কবিতা লিখেছেন সেই সম্পর্কে একটা সম্যক ধারণাও হতো। ভবিষ্যতে আমার ইচ্ছা রইল এক একজন কবিকে ধরে এক একটা ভিডিও করব। আমি এখন গোটা বইটার একটা সম্যক পরিচয় দিতে চাইছি। এরপর আমি এক কোনো এক সময় এক একজন কবিকে ধরে তার পোস্ট মডার্ন কবিতা এখানে যতগুলো সংকলিত আছে সেগুলো সব পড়ে সেই কবি সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আমার নিজের ধারণা দিয়ে নয়, তার কবিতার মধ্যে তার যে ধারণা ধৃত হয়েছে সেই ধারণা দিয়েই শেষ করতে চাইব। আজকের মতো আপাতত পোস্টমডার্ন বাংলা কবিতা থেকে কবিতা পড়া শেষ করলাম। নমস্কার।